বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আবু রেজা মহিবুল্লাহ, তিনি এসেছেন খুলনা থেকে এবং পাশে আমাদের আরেক ভাই রয়েছেন, তিনি সরকারি চাকরিতে রয়েছেন। আমরা তার কাছে একটু পরে যাব এবং তার কাছ থেকে তার পরিচয় এবং বৃত্তান্ত জানব। শুরুতেই যেটি বলবো সেটি হচ্ছে, আজকে আমরা এখানে বসেছি সার্বিয়ার একটি ফাইল গ্রহণ করার জন্য। তো মহিবুল্লাহ সাহেব ইতিমধ্যেই সিগনেচার করেছেন এবং ফাইল জমা দিয়েছেন। তার জন্য প্রথমে আমি আমাদের ভিসা প্রফেসর পক্ষ থেকে একটি টি শার্ট প্রদান করছি। তিনি এটি পরবেন এবং পরে আজকের ভিডিওটি দেবেন, এটা আমাদের প্রত্যাশা। দর্শক, মহিবুল্লাহ সাহেব ফাইল জমা দান উপলক্ষে ভিসা প্রফেসর পক্ষ থেকে একটা গিফট, একটা উপহার পেলেন, একটা টি শার্ট। তিনি আশা করি এটি যতদিন পরবেন ততদিন আমাদের কথা মনে থাকবে, উনি আমাদেরকে স্মরণ করবেন, এই জন্যে ওনাকে আমরা এই উপহারটা দিলাম। তো আজকে এই সুন্দর আয়োজনে প্রথমে আমরা তার কাছে জানার চেষ্টা করব যে তিনি কেন আমাদেরকেই বেছে নিলেন, ভিসা প্রফেসরকে কেন বেছে নিলেন। বিশেষ করে বাংলাদেশে যখন ৫,৫০০-এর মতো এজেন্সি রয়েছে, তিনি কেন ভিসা প্রফেসরকেই তার এই সার্বিয়া গমনের জন্য বেছে নিলেন, এ বিষয়ে আমরা তার কাছ থেকে শুনব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে আসলে সার্বিয়া বা স্লোভেনিয়া যাওয়ার জন্য খুব ঘাটাঘাটি করতেছিলাম ইউটিউবে। পরে আপনাদের অ্যাড্রেস পেলাম এবং অ্যাড্রেস মতো আমি মোটামুটি কয়েক জায়গায় ভালোভাবে যাচাই বাছাই করছি এবং আপনাদের সাথে কয়েকবার কথাও বলছি। আমার এক বড় ভাই ছিলেন, ওনার সাথেও খোঁজখবর নিতে বলছি। উনি যেহেতু নেদারল্যান্ড এম্বাসিতে আছে, তো উনি খোঁজখবর নেওয়ার পরে সর্বশেষ আমরা কনফিডেন্সে আসছি যে না, এখানে ফাইলটা দেওয়া যাবে আর কি। তো সেই মতো আমরা আর কি ফাইল দেওয়ার জন্য অগ্রসর হয়ে আসছি এবং আজকে ফাইল অলরেডি সাবমিট করছি এখানে।
ধন্যবাদ আপনাকে। এবার আমরা যাব জনাব মাকসুদুর রহমান সাহেবের কাছে। হ্যাঁ, তিনি একটি সরকারি দায়িত্বে রয়েছেন এবং খুব সম্ভবত মহিবুল্লাহ সাহেবের আত্মীয় বা বড় ভাই।
আপন বড় ভাই।
তো তার কাছ থেকে এখন তার প্রতিক্রিয়া শুনবো এবং তিনিও কেন আমাদের বেছে নিলেন এবং তার সাথে যে ব্যবহার করে আমরা খুব মুগ্ধ হলাম, তার আন্তরিকতা এবং সৌজন্যতা দেখে সত্যিই ভালো লেগেছে। এখন তার কাছ থেকে আমরা কিছু শুনি।
আসসালামু আলাইকুম, আমি মাকসুদুর রহমান। আমার ছোটো ভাই মালয়েশিয়ায় থাকে, ও ছুটিতে বাড়ি আসছে। বাড়ি আসার পর বললো যে এই ব্যাপার, ও সার্বিয়া বা অন্য কোনো দেশে যেতে চায়। ও বিভিন্ন জায়গায় যারা নিকটতম আত্মীয় স্বজন আছে তাদের সাথে পরিচয় নিয়ে দেখতে পেল যে এরপর একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আপনাদের এই প্রতিষ্ঠানটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এজেন্সি, এবং এই এজেন্সিকে আমার এজেন্সি সম্পর্কে আমাকে বলে। আমিও তার সাথে ইতিপূর্বে দুইবার এখানে এসেছি এবং আমার এটা খুব ভালো লাগছে। ও আরও তার অন্য যারা পরিচিত তাদের কাছ থেকে জানতে পারছে যে এটা একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবং এখানে যে ভাই আছেন খুবই ভালো লোক এবং তার এই বিষয়ে অনেক সুনাম আছে এবং ইতিপূর্বে উনি যদিও বা ওনার এই প্রতিষ্ঠানটা স্বল্প মেয়াদি, তারপরও স্বল্পমেয়াদী না, মানে কম সময়ের জন্য চালু হয়েছে, তবুও এর সুনাম অক্ষুণ্ণ রাখছে, যার কারণে আমি সন্তুষ্টি লাভ করছি এবং ওনার সাথে আলাপ আলোচনা করে আমার খুব ভালো লাগছে এবং তার একটা আস্থা রেখে আমরা এই তার সাথে এই ডিটটা করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ মাকসুদ ভাই আপনার চমৎকার বক্তব্যের জন্যে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের মূল মন্ত্রটা হচ্ছে যে আমাদের যে সম্মানিত ক্লায়েন্ট তাদের আস্থা অর্জন করা। আর ওই আস্থাটা অর্জন করার জন্য কি করতে হবে, সেটি হচ্ছে যে আমাদেরকে কাজ করতে হবে সততার সাথে, নিষ্ঠার সাথে এবং আন্তরিকতার সাথে। এবং তারা যে দায়িত্বটা দিয়েছেন, যে স্বপ্নটা তারা দেখছেন, সেই স্বপ্নটা পূরণে আমরা কতটা আন্তরিক সেটি প্রমাণ করা। এবং আমরা মনে করি যে ইনশাল্লাহ আমরা তাদের সেই স্বপ্ন যিনি দেখছেন মালয়েশিয়া, উনি অলরেডি মালয়েশিয়া কাজ করে আসছেন, কাজ করবেন আরও, এরপর তিনি ইউরোপে যেতে চান। কারণ মালয়েশিয়ার যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেটি কিন্তু খুবই সীমিত। একই সাথে সিঙ্গাপুর কিংবা মধ্যপ্রাচ্যেও সুযোগ সীমিত, কিন্তু ইউরোপে গেলে সেখানে একটা বড় পরিসরে কাজ করার সুযোগ রয়েছে, বেতন, ভাতা, পরিবেশ, এবং সেখানে নাগরিকত্ব পাওয়া যাচ্ছে, ফ্যামিলি নিয়ে যাওয়া যাচ্ছে, এক দেশ থেকে অন্য দেশে যাওয়া যাচ্ছে, জমি কেনা যাচ্ছে, ব্যবসা করা যাচ্ছে। এই সুযোগগুলো কিন্তু ধরেন মালয়েশিয়া, সিঙ্গাপুর কিংবা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে পাওয়া যায় না। তারা বাঙালিকে মিসকিনের বাইরে কিছুই চিন্তা করে না, লেবারের বাইরে কিছু চিন্তা করা তাদের পক্ষে সম্ভব হয় না। আরবের যে প্রাচীন দাস প্রথা চলে আসছিল সেটি কিন্তু এখনও তাদের মগজে, মননে, রক্তের মধ্যে আছে। এখনও তারা সেই দাস প্রথারই অনুসরণ করে এবং যারা বাইরে থেকে শ্রমিক যারা যায় তাদের সাথে ওইভাবেই তারা ব্যবহার করে। তো আমরা বাংলাদেশিরা হলাম যে মুক্তিযুদ্ধে স্বাধীন হওয়া একটা স্বাধীন জাতি, মুক্ত চিন্তার অধিকারী জাতি। আমরা কারো দাস হতে চাই না। আমরা চাই মুক্ত পরিবেশে, মুক্ত পৃথিবীতে বেঁচে থাকতে এবং বেড়ে উঠতে, আমাদের জীবনযাপন করতে, যেখানে কোনো বাধা থাকবে না, যেখানে কোনো বৈষম্য থাকবে না। তো আমরা মুসলমান, কিন্তু আমরা আসলে কাজ করি মানে কাফেরদের মতো। আর ইউরোপের অনেক দেশ আছে যারা অমুসলিম, কিন্তু তারা কাজ করে মুসলমানদের মতো। তারা অনেক মানবিক, যতটা না আমরা অমানবিক। আমরা হাসতে হাসতে গান গেয়ে গেয়ে মানুষ হত্যা করি, কিন্তু পৃথিবীর ইতিহাসে এই ঘটনা দেখা যায়নি। ইউরোপে কখনো এটা দেখা যাবে না যে একটা লোককে ডেকে এনে ভাত খাইয়ে খেয়ে মেরে ফেলা। তো এই অর্থে তারা হচ্ছে যে আরও বেশি, আমাদের চেয়ে অনেক বেশি মানবিক, এটি আমরা মনে করি। তো যাই হোক, এই কারণে আমরা europe যেতে চাই এবং আমাদের বাংলাদেশের যে যারা রয়েছেন তারা ইউরোপগামী হচ্ছেন, বিদেশগামী হচ্ছেন। কেন? তিনি দেশে তার যে শ্রম, সেই শ্রমের মর্যাদা তিনি পাচ্ছেন না। যিনি শ্রম যেটা দিচ্ছেন এখানে, সেই মর্যাদা আমরা দিচ্ছি না। আমাদের আর্থসামাজিক অবস্থা খারাপ, আমাদের রাজনৈতিক অবস্থা খারাপ। আমরা আমাদের সোশ্যাল সিকিউরিটি বলতে যেটা বোঝায় সামাজিক নিরাপত্তা, সেটি অনুপস্থিত। অর্থাৎ আমরা এখন 1 লাখ টাকা পকেটে নিয়ে রাস্তায় হাঁটতে আমরা ভয় পাই। আমরা রাত 10টার পরে, সন্ধ্যার পরে রাস্তায় হাঁটতে ভয় পাই যে কি ছিনতাইকারী ধরে, চাঁদাবাজ ধরে। এই যে পরিস্থিতি, এ থেকে মানুষ মুক্তি চায় এবং সে কারণেই প্রবাসে যাওয়ার হিড়িক পড়েছে এবং মানুষ চাচ্ছে যে এই এখান থেকে বেরিয়ে তারা যেন একটা মুক্তভাবে নিঃশ্বাস নিতে পারে এবং তার ছেলে সন্তান, তার পরিবারকে যেন তারা একটা সামাজিক নিরাপত্তা বেষ্টনীর মধ্যে রাখতে পারে, একটা সুস্থ সামাজিক মুক্ত পরিবেশে রাখতে পারে, বড় করতে পারে, এই প্রত্যাশা তাদের। তো আমরাও তাদের সাথে সাথী হতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি। এবং সবচেয়ে বড় কথা হলো যে আমরা একজন মুসলমান হিসেবে যে খোদা তাআলার মুখাপেক্ষী, আমাদের সাথে যারা কাজ করছেন তারাও তার কাছেই মুখাপেক্ষী। সুতরাং তিনি যতদিন না কবুল না করবেন ততদিন কিন্তু আপনার রিজিক কিন্তু সেখানে যাবে না। সেই জন্য আমি আমার অনেক আলোচনায় আমি বলি যে ভাই আপনারা প্রার্থনা করবেন, নামাজে বলবেন, আল্লাহ আমাকে, আমি যে নেক নিয়তে যাচ্ছি এটা যেন পূরণ হয়, এটা কোনো খারাপ নিয়ত না। জীবনের উন্নয়নের জন্য পরিশ্রম করো, আল্লাহ নবী তার কোরআনে বলে গেছে যে তোমরা ছড়িয়ে পড়ো, তোমাদের নামাজ শেষে তোমরা ছড়িয়ে পড়ো জীবিকার অন্বেষণে। তো এটা এখনো ধর্মবিরুদ্ধ কোনো কাজ নয়, নিজের উন্নতি সাধনের জন্য কাজ করা। আমরা আমাদের জীবনের কল্যাণে কাজ করবো, এটাই হলো যে সঠিক রাস্তা। তো দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা সার্বিয়ার জন্য কাজ করছি। সার্বিয়ায় যেতে হলে আমরা বর্তমানে 5 মাসের মতো সময় নিচ্ছি। এর মধ্যে 2 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট আমরা পাচ্ছি। এরপরে ভিসা অনলাইন এবং ভিসা অ্যাপ্রুভাল, তারপর ভিসা স্টিকারিং জন্য এটা আমরা পাশের দেশে যে সার্বিয়ান এম্বাসি রয়েছে সেখানে ডিএইচএল মাধ্যমে পাঠাচ্ছি এবং আপনি ঘরে বসেই এই ভিসাটি পাচ্ছেন, আপনাকে কোনো এম্বাসি ফেস করতে হচ্ছে না। সুতরাং এই সুযোগগুলো আপনারা গ্রহণ করবেন। সার্বিয়া এশিয়া থেকে প্রায় 1 লক্ষ লোক নিচ্ছে, সেখানে আমরাও যেন সামিল হতে পারি এই চেষ্টাটা করতে হবে। এখনও যারা গড়িমসি করছেন বা ভাবনা চিন্তার মধ্যে আছেন, আপনাদের বলবো আপনারা দ্রুত সার্বিয়ায় ফাইল জমা দিন, কারণ সার্বিয়ার ফ্লাইট হচ্ছে, সার্বিয়ার ভিসা হচ্ছে, সার্বিয়ার ওয়ার্ক পারমিট দ্রুত পাওয়া যাচ্ছে। এই সুযোগ ওরা যে সবসময় দিবে এমন নয়, কারণ এর আগে লিথুনিয়া এবং রোমানিয়া আমরা যারা বাংলাদেশিরা গিয়েছি সেখান থেকে পালানোর পরে যেটি ঘটেছে সেটি হচ্ছে এখন রোমানিয়া বাংলাদেশি পাসপোর্ট, সবুজ পাসপোর্ট দেখলে এটা রিজেক্ট করে দিচ্ছে, এটা গ্রহণই করছে না। লিথুনিয়া অনেকটা রিজেক্ট করছে। ইতালি বাংলাদেশিদেরকে ব্যান্ড করেছে, যে এদেরকে ব্ল্যাক লিস্টেড করেছে, এখানে ঢুকতে দিবে না। তো আমি সর্বশেষ আহ্বান জানাবো আপনাদের, যারা দেশের বাইরে যেতে চান বা যাবেন, দয়া করে দেশের ভাবমূর্তি নষ্ট করবেন না এবং সৎ থাকার চেষ্টা করুন। আমরা ছোটোবেলায় পড়াশোনা করেছি, honesty is the best policy, সততাই সর্বোৎকৃষ্ট প্রহরী। আপনি যতদিন সৎ থাকবেন, সেই ঘরে হোক বাইরে হোক, রাস্তাঘাট হোক, দেশ হোক বিদেশ হোক, আপনি কোথাও ঠেকবেন না। কিন্তু আপনার শয়তান যদি আপনাকে অন্যদিকে প্রলোভিত করে এবং সেখানে যদি আপনি পা দেন তাহলে আপনার বিপদ অনিবার্য। সুতরাং গেম মারার উদ্দেশ্যে বা অনৈতিক কাজের উদ্দেশ্যে বা অবৈধ কাজের উদ্দেশ্যে কেউ দেশের বাইরে যাবেন না, সেখানে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হবে। এবং অবৈধ পন্থায় দেশের বাইরে যাওয়ার চেষ্টা করবেন না, তাতে জীবনের ঝুঁকি আছে, অর্থের ঝুঁকি আছে, পরিবারের দুর্দশার ঝুঁকি আছে। তো এই আহ্বান জানিয়ে এবং আমাদের যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলে সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে শেষ করব, কারণ আমরা সবসময় চেষ্টা করি বিশ্বের যে কোনো দেশে সহজ রাস্তায় যাওয়ার খবর পেলে আমরা সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আমাদের অফিসের ঠিকানা এবং ফোন নাম্বার ভিডিও শেষেই দেয়া আছে। পাশে যে নাম্বারে ফোন দিন এবং সরাসরি চলে আসেন আমাদের অফিসে। অফিস খোলা থাকে সকাল 10টা থেকে 6টা পর্যন্ত। আর যদি আমার সাথে দেখা করতে চান আপনি আসবেন সকাল 10টা থেকে 2টার মধ্যে অবশ্যই। তো আপনাদের সবার সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করে আপনাদের পরিবারের সকলের মঙ্গল কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। এবং আমি এখন আপনার যে ভাই রয়েছেন মহিবুল্লাহ সাহেব, তার ফাইলটি তার হাতে তুলে দিচ্ছি।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।